হ্যাঁ, আমি যে কথাটা বলার জন্য ভিডিওতে এসেছি সেটা হলো রুম্পাদি আর আরিয়ান দাকে নিয়ে। তো তোমরা অনেকেই জানো আরিয়ান দা এই পৃথিবীতে আর নেই। তো অনেকেই রুম্পাদিকে অনেক খারাপ কথা বলছো, তো সেই হিসাবেই আমার ভিডিওটা। আমি একজন মানুষ হিসাবে বলছি, এই পরিস্থিতিতে একটা মানুষকে এতটাও উত্তেজিত করা ঠিক না, বা তা যে মানুষটা পৃথিবীতে নেই তাকে নিয়ে সমালোচনা করাটাও ঠিক না। তো দিদিভাই অনেক কষ্ট পাচ্ছে, লাইভে এসেছিলো। তো এই রকম মনের অবস্থা নিয়ে লাইভে আসাটাও কতটা কঠিন সেটাও একটা মানুষ হিসাবে বিচার করলে নিশ্চয়ই জানতে পারবে। তো যাই হোক, তোমাদের কাছে একটাই আমার অনুরোধ, তোমরা অন্তত মানুষ হিসাবে যেই মানুষটা পৃথিবীতে নেই তাকে নিয়ে আর জাত পাত এইসব নিয়ে অন্তত তোমরা আলোচনা করো না। আর দিদিভাই লাইভে এসেছিলো, এটাও বলেছে যে তার বাবা মাকেও অনেক কথা শোনানো হচ্ছে, অনেকে অনেক কিছু বলছে। তো একটা মেয়ের এই সিচুয়েশানে একটা হাজব্যান্ড চলে যাওয়ার পর মনের অবস্থাটা কী থাকে সেটা একটা মেয়ে ভালো মতো বলতে পারবে। তো যাই হোক, তোমরা সবাই দিদিভাইকে সাপোর্ট করো যাতে দিদিভাই ঘুরে দাঁড়াতে পারে, দিদিভাই শক্ত হতে পারে, আবার আগের জায়গায় ফিরে আসতে পারে। জীবন তো আর এইভাবে থেমে চলতে পারে না। তো যে গেছে সেটাকে তো নিয়তি বলেই ধরে নিতে হবে। জানি কষ্ট হচ্ছে, কষ্ট হবে, কিন্তু দিদিভাই তোমার উদ্দেশ্যে একটা কথা বলছি, তুমি নিজেকে শক্ত করো আর কারোর কথায় প্লিজ কান দিও না। যা হবার তো হয়েই গেছে, জানি অনেকটা কষ্ট হচ্ছে, দাদাভাই নেই পাশে, তবু তোমাকে তো দাঁড়াতে হবে ঘুরে, তোমাকে তো শক্ত হতে হবে না, না হলে অনেক মানুষে অনেক কথা তোমাকে বলছে, আর সেই সব কথায় কান দিতে গেলে তুমি আরও ভেঙে পড়বে। তো সেহেতু তুমি একটা মনকে শক্ত করো এবং তুমি ভাবো যে না, আমাকে ঘুরে দাঁড়াতেই হবে, আর কষ্ট পেও না, দুঃখ পেও না, আর কারোর কথায় প্লিজ কান দিও না। দেখো, আমাদের সমাজে অনেকে অনেক কিছু বলবে, কেউ ভালো কমেন্ট করছে, কেউ খারাপ কমেন্ট করছে, তো আমি সেগুলো দেখেই বিচার করেই বলছি যে সময় তো আর এক জায়গাতে থাকে না, নিয়তির উপরে কারোর হাতও নেই। তো যেহেতু হয়ে গেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো কিছু করার নেই, আমাদের মেনে নিতেই হবে। তো কিছু করার নেই দিদিভাই, তুমি শক্ত হও, ঘুরে দাঁড়াও, আমরা সবাই তোমার পাশে আছি। আর হ্যাঁ, যারা দিদিভাই দাদাভাইদের নিয়ে জাতপাত হিসাবে বিচার করছো তাদের উদ্দেশ্যে আমি বলছি, একটা মানুষ একটা মানুষকে কতটা ভালোবাসলে সে তার ধর্মটা ট্রান্সফার করতে পারে। একটা মুসলিম ছেলে একটা হিন্দু মেয়েকে বিয়ে করেছে, সে কতটা ভালোবেসেছে, তারপরে তার ধর্মে এসেছে সে। আর দাদাভাই এমনিতেও কাস্ট চেঞ্জ করে হিন্দু ধর্মে চলে এসেছিলো। তোমরা জানো না সেটা নিয়ে প্লিজ রটিও না উল্টোপাল্টা কথা। আর পুরো রুম্পাদির ভিডিওগুলো সব দেখলে তোমরা বুঝতে পারবে যে দিদিভাই পুরো ক্লিয়ার করে ওখানে সব ভিডিও করেছে, যেখানে কিনা দিদিভাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অল টোটাল সব জানতে পারবে। যারা প্রতিনিয়ত দিদিভাইয়ের ভিডিও দেখতে তারা কিন্তু এই ধরনের কমেন্ট করবে না, এই ধরনের খারাপ কথা বলবে না। আর যারা দেখতে না, কিছু কিছু ভিডিও দেখেছো, কিছু দেখোনি, সেখান থেকে তোমরা দিদিভাইকে অনেক খারাপ কথা বলবে। কিন্তু দিদিভাই দাদাভাইয়ের মধ্যে প্রচুর ভালোবাসা ছিল, স্ট্রং, প্রচুর বন্ডিং, স্ট্রং বন্ডিং ছিল, যেখানে তোমরা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। আর দিদিভাই যে, আমি তোমার ভিডিও প্রতিনিয়তই দেখতাম আর আমার তোমার ভিডিও বেশ ভালোই লাগে, তো আমি তোমার চ্যানেলে একজন সাবস্ক্রাইবার, তো সেই হিসাবে আমি ভিডিওটা বানালাম। প্লিজ তুমি কিছু কিন্তু মনে করো না। আর দাদাভাইয়ের জন্য আমরাও খুব খারাপ লাগছে, মিস করছি। তুমি ঘুরে দাঁড়াও, শক্ত হও, একদিন পরিস্থিতি সব ঠিক হয়ে যাবে।